আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, নিশ্চয় আপনারা অবগত আছেন ক্রান্তি লগ্ন অতিক্রম করছে বাংলাদেশ ক্রিকেট দল। সংবাদ সম্মেলনে উপস্থিত না থাকার কারণ জানালেন মাশরাফি। খেলার আগেই ঠিক হয়ে যায় কোন দল জিতবে, ক্রিকেটারদের এগারো দফা দাবি। এই ধর্মঘট ক্রিকেটকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র বলে আখ্যায়িত করছেন বিসিবি। এই কয়টি বিষয়ে আমরা আজকে আলোচনা করব, কোনো বিস্তারিত আলোচনায়। বাংলাদেশের ক্রিকেটাররা এগারো দফা দাবিতে ধর্মঘট ডেকেছেন। তাদের দাবি মানা না হলে সকল প্রকার ক্রিকেটীয় কার্যক্রম বন্ধ থাকবে বলে জানিয়েছেন। সোমবার বিকেলে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে senior cricketer Shakib Al Hasan, Tamim, Mushfiq, Mahmudullah, Rubel, Naim সহ অন্যান্য ক্রিকেটাররা উপস্থিত ছিলেন। কিন্তু দেখা যায়নি বাংলাদেশ দলের ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মোর্তজাকে। এ নিয়ে প্রশ্ন উঠেছে, সংবাদ সম্মেলনে কেন উপস্থিত ছিলেন না? নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মাশরাফি তার কারণ জানিয়েছেন। ফেসবুকে মাশরাফির দেওয়া বক্তব্য পাঠকদের জন্য তুলে ধরা হলো। অনেকেই প্রশ্ন করেছেন যে দেশের ক্রিকেটের এমন একটি দিনে আপনি কেন অনুপস্থিত ছিলেন? মাশরাফি বলেন, আমার মনে হয় প্রশ্নটি আমাকে না করে ওদেরকেই করা শ্রেয়। এই উদ্যোগ সম্পর্কে আমি একদমই অবগত ছিলাম না। নিশ্চয় বেশ কিছুদিন ধরে এটি নিয়ে ওদের আলোচনা ছিল, প্রক্রিয়া ছিল, কিন্তু এ সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। সংবাদ সম্মেলন দেখে আমি ওদের পদক্ষেপ সম্পর্কে জানতে পেরেছি। ক্রিকেটারদের নানা দাবির সঙ্গে আমি আগেও একাত্ম ছিলাম, এখনো আছি। আজকের পদক্ষেপ সম্পর্কে আগে জানতে পারলে অবশ্যই আমি সেখানে উপস্থিত থাকতাম। মিডিয়ায় ওদের দেয়া খবর দেখার পর থেকে হাজারবার আমার মাথায় এই প্রশ্ন এসেছে যে কেন আমাকে জানানো হলো না। অনেকেই আমার কাছে জানতেও চেয়েছেন, কিন্তু আমি নিজেও জানি না কেন আমাকে জানানো হয়নি। তবে আমার উপস্থিত থাকা বা না থাকার চেয়ে এগারো দফা দাবি বাস্তবায়িত হয় বড় কথা। সবকটি দাবি ন্যায্য, ক্রিকেট ও ক্রিকেটারদের মঙ্গলের জন্যই জরুরি। আমি মাশরাফি বিন মোর্তজা এগারো দফা দাবির পক্ষে আছি এবং থাকব। এদিকে এ ধর্মঘটকে বাংলাদেশ ক্রিকেটকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র বলে দাবি করেছেন বিসিবি। ক্রিকেটারদের পারিশ্রমিক বাড়ানো সহ এগারো দফা দাবিতে আন্দোলনে নেমেছেন বাংলাদেশ ক্রিকেটাররা। দাবি দাওয়া মানা না পর্যন্ত সব ধরনের ক্রিকেট বর্জনের ঘোষণা দিয়েছেন তারা। ক্রিকেটারদের ধর্মঘটের ঘোষণায় উদ্ভূত পরিস্থিতিতে মঙ্গলবার জরুরি বৈঠক ডেকেছে bangladesh cricket board B C B. বিদ্যমান পরিস্থিতি নিয়ে গতকালই বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের বেক্সিমকোর ধানমন্ডির কার্যালয়ে বোর্ডের উচ্চ পর্যায়ের অনানুষ্ঠানিক সভা হয়। সেখানেই আজ দুপুর বারোটায় জরুরি বৈঠকে বসার সিদ্ধান্ত হয়। পরিস্থিতি নিয়ে বোর্ড পরিচালকদের সঙ্গে কথা বলতে এদিন দুপুরের আগেই বোর্ডে যাবেন বিসিবি প্রধান পাপন। বেক্সিমকো অফিসে অনানুষ্ঠানিক আলোচনায় ক্রিকেটারদের এমন আচরণের বিস্ময় প্রকাশ করেন বোর্ড কর্মকর্তারা। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান জামাল ইউসুফ বলেন, এটি খুবই দুঃখজনক, আমরা বিস্মিত, হতবাক। এটি ক্রিকেটকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। তিনি বলেন, দাবি দাওয়া নিয়ে বোর্ডের কাছে লিখিতভাবে কিছুই জানায়নি ক্রিকেটাররা। কোনো দাবি আকারে পেশ করলেও তা নিয়ে কথা হতো, কিন্তু তা না করে সরাসরি আলটিমেটাম দিয়েছে তারা। আমরাও চাই বিষয়টি মীমাংসা হোক। মূলত এই জন্যই বোর্ডে বসবো আমরা, সেখানে বসে সবকিছু ঠিক করা হবে। যে এগারো দফা দাবিতে ক্রিকেটাররা ধর্মঘটে।
প্রথম শ্রেণীর ক্রিকেটে পারিশ্রমিক বাড়ানো সহ এগারো দফা দাবি নিয়ে প্রথমবারের মতো সব ধরনের আসর থেকে বিরত থেকে ধর্মঘটের ডাক দিয়েছে দেশের ক্রিকেটাররা। ক্রিকেটারদের মুখপাত্র হয়ে গণমাধ্যমে দাবিগুলো তুলে ধরেন টেস্ট ও টি-টোয়েন্টি দলের অধিনায়ক shakib al hasan. সে এগারো দফা দাবিগুলো হলো: এক নম্বর, আমাদের প্লেয়ারদের উন্নয়নের যে অ্যাসোসিয়েশন আছে Cricketers Welfare Association of Bangladesh কোয়াব, আমার কখনো দেখিনি ওনারা আমাদের পক্ষে কথা বলেছেন। অতএব কোয়াবের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা আছেন তাদের অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি কে হবেন সেটা আমরা প্লেয়াররা নির্বাচনের মাধ্যমে ঠিক করব। দুই, গত বেশ কয়েক বছর ধরে আপনারা জানেন ঢাকা প্রিমিয়ার লিগের অবস্থাটা কি। যেভাবে প্রিমিয়ার লিগ হচ্ছে তাতে সব প্লেয়ারই অসন্তোষ প্রকাশ করেছেন। পারিশ্রমিকের একটা মানদণ্ড বেঁধে দেওয়া হচ্ছে এবং অনেক সীমাবদ্ধতা আছে এখানে। আমরা যেভাবে আগে প্রিমিয়ার লিগ খেলতাম এবং প্লেয়াররা যেভাবে ক্লাব অফিসিয়ালদের সঙ্গে ডিল করতো সেটা এখন আর নেই। আমাদের দাবি হচ্ছে আগে যেভাবে প্রিমিয়ার লিগটা চলতো সেভাবে যেন আমরা পাই। আমাদের তৃতীয় দাবি বিপিএল নিয়ে। আপনারা জানেন এবারের বিপিএল হচ্ছে অন্য নিয়মে, কিন্তু আমাদের যেটা মূল দাবি সেটা হলো বিপিএল যেন আগের নিয়মে চলে আসে এবং আমাদের স্থানীয় প্লেয়ারদের ন্যায্য মূল্যটা যেন বিদেশি প্লেয়ারদের সঙ্গে থাকে। আমরা দেখি যে বিপিএল এ বিদেশি প্লেয়াররা আসে এবং তাদের অনেক পারিশ্রমিক দেওয়া হয়, কিন্তু স্থানীয়রা সেটা পায় না। বিসিবিকে সেই নিশ্চয়তা দিতে হবে। আপনারা খেয়াল করলে দেখবেন বিশ্বের অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে যে যে প্লেয়ার তারা নিলামে নিশ্চিত করে যে কোন গ্রেডে থাকবে, আমাদেরও সেই সম্মানটা দেওয়া উচিত। চার নম্বর, আমাদের প্রথম শ্রেণীর ক্রিকেটে প্লেয়ারদের বেতন এক লাখ টাকা হওয়া উচিত। আমরা এই দাবিটা অবশ্যই জানাচ্ছি। আমাদের প্রথম শ্রেণীর ক্রিকেটের প্লেয়ারদের বেতন অনেক কম, সেটা ন্যূনতম পঞ্চাশ ভাগ বাড়াতে হবে। অনুশীলন সুবিধা বাড়াতে হবে, জিম, ইনডোর মাঠ সবকিছুর সুবিধা বাড়াতে হবে। বারো মাস কোচ, ফিজিও, ট্রেনার নিয়োগ দিতে হবে। আমরা চাই এটা আসছে মৌসুমের আগে নিশ্চিত করতে হবে। আমরা চাই না প্রতিটি অনুশীলনে ঢাকাতে হোক, ঢাকার বাইরে বরিশাল তাদের হোম ভেন্যুতে, খুলনা তাদের হোম ভেন্যুতে অনুশীলন করবে, তাহলে ক্রিকেটের প্রসার বৃদ্ধি পাবে। আমরা প্রথম শ্রেণীর ক্রিকেটে যে বল দিয়ে খেলি, আন্তর্জাতিক ক্রিকেটে সেই বল দিয়ে খেলা হয় না, ফলে আমাদের নতুন করে বলের সাথে খাপ খাইয়ে নিতে হয়। এই জিনিসটা যেন আমাদের না করতে হয়। ডেইলি অ্যালাউন্স বাবদ আমাদের পনেরোশো টাকা দেওয়া হয়। আমার মনে হয় না এটা আমাদের জন্য পর্যাপ্ত। যে ফিটনেস লেভেল বিসিবি প্লেয়ারদের থেকে দাবি করে, মনে হয় না সেটা পনেরোশো টাকায় সম্ভব। স্বাভাবিকভাবেই আমাদের স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে এবং ভালো হোটেলে থাকতে হবে। সেটা বিবেচনা করে যে টাকা দিলে ভালো হয় বিসিবি যেন সেটা করে। ভ্রমণ, এটা একটি বড় ইস্যু। ভ্রমণ বাবদ যে টাকা দেওয়া হয় সেটা পর্যাপ্ত না। আমাদের দুই হাজার পাঁচশো টাকা দেওয়া হচ্ছে এক বিভাগ থেকে আরেক বিভাগে ভ্রমণ বাবদ। আপনারা বলতে পারেন পঁচিশশো টাকায় বাস ছাড়া অন্য কোনোভাবে সে পৌঁছাতে পারে। অতএব বিসিবি থেকে যেন বিমান ভাড়া দেওয়া হয় সেই নিশ্চয়তা দিতে হবে। হোটেলে জিম এবং সুইমিং পুল অবশ্যই থাকতে হবে, কারণ চার দিনের ম্যাচ শেষে প্রতিটি প্লেয়ারের অনেক কষ্ট হয়। এখানে অবশ্যই রিকভারির জায়গা থাকতে হবে। টু স্টার বা থ্রি স্টার হোটেলে প্লেয়ারদের থাকা সম্ভব নয়।
বাস, আপনারা দেখেছেন আমরা কিভাবে চলাফেরা করি, এটা প্লেয়ারদের জন্য একেবারে আরামদায়ক নয়, অতএব একটা এসি বাস অবশ্যই যেন থাকে। ছয়, জাতীয় দলের চুক্তিবদ্ধ প্লেয়ারদের সংখ্যা বাড়াতে হবে। বিশ্বব্যাপী যদি আপনারা খেয়াল করে দেখেন, আমাদের চুক্তিবদ্ধ প্লেয়ারদের সংখ্যা অনেক কম। চুক্তিভুক্ত প্লেয়ারদের সংখ্যা তিরিশ জন করা উচিত এবং করতে হবে। শুধু তাই নাই, আমাদের বেতন বাড়াতে হবে। তিন বছর যাবত আমাদের বেতন বাড়ানো হয় না, অতএব বেতনও বাড়াতে হবে। সাত, আমাদের গ্রাউন্ডসম্যান কোচ মাস শেষে অনেক কম টাকা বেতন পায়। বিদেশি প্লেয়াররা যে বেতন পায় সেই তুলনায় আমাদের স্থানীয়দের বেতন অনেক কম। আমাদের আম্পায়ার, ফিজিও ও ট্রেনারদেরও একই অবস্থা, অতএব তাদের বেতনও বাড়ানো উচিত। আট, ঘরোয়া ক্রিকেটে আমরা দুই ধরনের লঙ্গার ভার্সন খেলি, বিসিএল ও ncl, কিন্তু ওয়ানডেতে আমরা একটা ভার্সন খেলি মাত্র। এই সংখ্যাটি আরও বাড়ানো উচিত। টি টোয়েন্টিতে আমরা বিপিএল নামক একটি মাত্র টি-টোয়েন্টি লিগ খেলি। বিপিএল এ আরও ভালো করতে অন্তত আরও একটি টি-টোয়েন্টি টুর্নামেন্ট খেলা উচিত। আগে জাতীয় লিগে আমরা একটি ওয়ানডে খেলতাম, যা এখন আমরা পাই না, সেটা বাড়ানো হোক। নয়, ঘরোয়া ক্রিকেটের জন্য একটি নির্ধারিত ক্যালেন্ডার থাকতে হবে, এটা হলে আমরা আগে থেকে সেজন্য প্রস্তুতি নিতে পারি। দশ, প্রিমিয়ার লিগে যে বকেয়া সেটা যেন ক্লিয়ার করা হয়, প্রতি বছর যে সময়টা দেয়া থাকে তার মধ্যে যেন ক্লিয়ার করা হয়। এগারো, ফ্র্যাঞ্চাইজি লিগে একটি নিয়ম করে দেওয়া হয়েছে যে দুজনের বেশি খেলতে পারবে না। সে জায়গায় আমাদের জাতীয় দলের বাইরে যদি ফ্রি থাকি এবং আমাদের যদি ছেড়ে দেওয়া হয় তাহলে আমরা কয়েকটি ম্যাচ বেশি খেলতে পারবো। খেলার আগেই ঠিক হয়ে যায় কোন দল জিতবে। সাকিব। ক্রিকেটারদের বেতন ভাতা ও বৈষম্য নিয়ে ডাক দেওয়া ধর্মঘটে হুট করে অচল অবস্থা তৈরি হয়েছে ক্রিকেট অঙ্গনে। ক্রিকেটাররা এক হয়ে এগারো দফা দাবি উত্থাপন করে আলটিমেটাম দিয়েছে bangladesh cricket board বিসিবিকে। এই দাবি মানা না হলে সব ধরনের ক্রিকেট খেলা থেকে বিরত থাকবেন ক্রিকেটাররা। সংবাদ সম্মেলনের পর বিকেলে বিসিবি একাডেমি মাঠে ঘরোয়া ক্রিকেট নিয়ে মন্তব্য করেন টি-টোয়েন্টি ও টেস্ট অধিনায়ক shakib al hasan. আক্ষেপ নিয়ে সাকিব বলেন, ঘরোয়া ক্রিকেটে কোন দল জিতবে আগে থেকে তা ঠিক হয়ে যায়। বিকেলে মিরপুর বিসিবি একাডেমি মাঠে সাকিব বলেন, আমাদের first division, second division, third ডিভিশনের মান আমরা সবাই জানি। বিভিন্ন সময় বিভিন্ন পত্র পত্রিকায় অনেক এসেছে আমাদের মানটা আসলে কোন লেভেলের। ম্যাচে যাওয়ার আগে অনেক সময় জেনে যায় কোন দল জিতবে, কোন দল হারবে। এটা আমাদের জন্য আসলে খুবই দুঃখজনক। বাজে আম্পায়ারিং এর অভিযোগ তুলে সাকিব বলেন, ভালো একটা প্লেয়ার সে ভালো একটা বলে আউট হয়ে যেতে পারে, কিন্তু দুটো কিংবা তিনটা ম্যাচে পরপর যদি সে বাজে সিদ্ধান্তের জন্য আউট হয়ে যায়, তারপর যদি ভালো বলেও আউট হয়ে যায়, তার ক্যারিয়ারটা ওখানেই ধ্বংস হয়ে যায়। আমাদের খেলোয়াড়দের উঠে আসতে হলে এই জায়গাটা, পাইপলাইনটা উন্নত করা আসলেই জরুরি। এর আগে ঘরোয়া ক্রিকেটে পারিশ্রমিক বাড়ানো, ক্রিকেটারদের প্রতি বোর্ডের দৃষ্টিভঙ্গি বদলানো সহ মোট এগারো দফা দাবিতে ধর্মঘটের ডাক দেন দেশের শীর্ষ স্থানীয় ক্রিকেটাররা। দাবি না মানা পর্যন্ত তারা সব ধরনের ক্রিকেট থেকে বিরত থাকবেন। দর্শক, এই ছিল বাংলাদেশের ক্রিকেট নিয়ে আপডেট সংবাদ। আশা করি সংবাদটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এখনকার মতো এখানেই বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।